আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। মাছগুলো বাজার থেকে আনার পর নুন হলুদ দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ মেখে রাখা হলো। তেলটা ভালো করে কড়াইতে গরম করে মাছগুলো কড়া করে ভেজে নেওয়া হলো। বেশ একটু ভালো করে এপিট ওপিট করে ভাজা হলো। আর তেলটা ভালো গরম হওয়ার পরেই মাছগুলো দেওয়া হলো, যাতে না ভেঙে যায়। এবার এখানে জিরা, আদা বাটা আর একটু টমেটো দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে মাছগুলো আমি দিয়ে দেবো। আর আলুটাও লাল করে ভেজে নিয়েছি। আর মশলাটা যে কষে গেছে, ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি, কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ কারোর যদি ঝাল প্রয়োজন হয় সে লঙ্কা ডলে খেতে পারবে। দেখো মাছের ঝোলের কালারটা কিন্তু দারুণ হয়েছে। পেঁয়াজ রসুন ছাড়া এরকম করে মাছের ঝোলটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। শর্টকাট রান্না খেলে কিন্তু বেশ তৃপ্তি লাগে। দুটো মাছের মাথা ছিল, তাও আমি ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার সে সবার শেষে আমি একটু ঘি দিয়ে দিলাম। যারা পেঁয়াজ রসুন খায় তাদের ঘি দেওয়ার প্রয়োজন নেই, কেননা পেঁয়াজ রসুনের গন্ধটা থাকে। আর যেহেতু আমি এখানে জিরে আদা বাটা দিয়ে করছি, এলাচ দারচিনিও আমি এর মধ্যে দিয়েছি। একটু নামানোর আগে ঘি দিয়ে দিলাম।